নমস্কার, the report এ আপনাদের স্বাগত। বাঘাযতীন, ট্যাংরা, বিধাননগর, কামারহাটির পর এবার পানিহাটি। বিপজ্জনকভাবে হেলে পড়া বেআইনি বহুতল নির্মাণের তালিকাটা ক্রমশ বেড়েই চলেছে রাজ্য জুড়ে। এবার পানিহাটি পৌরসভার অন্তর্গত 15 নম্বর ওয়ার্ডের পানশিলায় দেখা গেল হেলে পড়া বহুতলের ছবি। এ বিষয়ে প্রমোটার সুজয় মাইতির সঙ্গে ফোনে যোগাযোগ করা হলে তিনি গোটা ঘটনার কথা অস্বীকার করেন। জানা গেছে, পানিহাটির পশ্চিম পানশিলা এলাকায় একেবারে গা ঘেঁষে দাঁড়িয়ে থাকা এই দুটি বহুতলের মধ্যে একটি তৈরি হয়েছে 2021 সালে, কিন্তু তার ঠিক পাশের বহুতলটি তৈরি হয়েছে প্রায় 13 বছর আগে। 13 বছর আগে তৈরি সেই বহুতলটি বেশ কয়েক মাস ধরে হেলে পড়ার ঘটনা ঘটেছে। ঘটনাকে কেন্দ্র করে আলোড়ন পড়ে গিয়েছে পানিহাটির 15 নম্বর ওয়ার্ডের পানশিলা এলাকায়। ঘটনাকে কেন্দ্র করে ব্যাপক আতঙ্ক ছড়িয়ে পড়েছে ওই বহুতলের বাসিন্দা সহ স্থানীয় বাসিন্দাদের মধ্যে। শুনুন কি জানাচ্ছেন স্থানীয় বাসিন্দা পরিমল সরকার।
একটা দুইটা ফ্ল্যাট এক মানে কাত হয়ে গেছে, একটা ফ্ল্যাট ইয়ে কাত হয়ে গেছে।
আচ্ছা, কতদিন ধরে এরকম অবস্থা?
ওটা এটা অনেক দিন ধরে, বছর দেড়েক হয়ে গেছে।
যখন তখন তো এরকমভাবে ভেঙে পড়তে পারে।
হ্যাঁ, তাই তো আমরা সবাই বলছি, আমরা এই কবে এরা কী হয়ে যায়, এরকম কাত ফাত হচ্ছে, তা কেউ কোনো গুরুত্ব দিচ্ছে না।
কি? হুম। ভয়ের মধ্যে আছেন? ভয় ভয় লাগে?
হ্যাঁ, আমরা তো থাকি না, আমার তো বাড়ি এটাই।
হ্যাঁ,
তা ওইটা ফ্ল্যাটের লোকেরা ভয় ভয় মনে আছে একটু মনে হয়।
আচ্ছা, যখন তখন ভেঙে পড়তে পারে কি?
হ্যাঁ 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 হ্যাঁ, যখন তখন ভেঙে পড়তে পারে।
এবারে শুনুন হেলে পড়া বহুতলের বাসিন্দা শিবু রায় চৌধুরী কি জানালেন।
এই তো ওদিকে গেলে দূরের থেকে তো মনে হয় একটু কাত হয়ে আছে।
আচ্ছা, কতদিন ধরে এরকম?
এই 3-4 বছর ধরে দেখছি।
আচ্ছা, কতদিন আগে তৈরি হয়েছিল এটা?
10-15 বছর হবে।
বলছি অবস্থা তো খুবই খারাপ, ফ্ল্যাটটা পুরো হেলে গেছে তো।
এমনি তো আমরা কিছু বুঝতে পারছি না, না এমনি দেখা যাচ্ছে খারাপ, উপর থেকে ও দূরের থেকে দেখা যাচ্ছে, এমনি সামনে তো বোঝা যাচ্ছে না।
হ্যাঁ, মানে বিপজ্জনক অবস্থায় আছে।
তা তো বলতে পারবো না।
ঘটনাটি নিয়ে কথা বলা হয়েছিল পানিহাটি পৌরসভার উপপৌরপ্রধান সুভাষ চক্রবর্তীর সঙ্গেও। তিনি নাকি আমাদের প্রতিনিধি রাজাদের কাছ থেকেই প্রথম জানতে পারলেন এই ঘটনাটির কথা। তবে ঘটনাটি খতিয়ে দেখার আশ্বাস দিয়েছেন তিনি।
পশ্চিম পানশিলা এলাকা, সেখানে ফ্ল্যাট বাড়ি হেলে গিয়েছে, একটার গায়ে একটা মানে পুরো প্রায় হেলে পড়েছে। এই নিয়ে এলাকার মানুষ আতঙ্কের মধ্যে রয়েছেন, কি বলবেন?
না না, বলার তো কিছু নেই। আমাদের কাছে যদি খবর আসে, এই তোমার মাধ্যমেই খবর পেলাম। আমাদের কাছে খবর আসলে আমরা ইনকোয়ারি করব, যদি লিগালি হয়, আর ইলিগালি হলে আমরা তো ভেঙে দেবো। এটা তো খবরের কিছু নেই। আমাদের পানিহাটি মিউনিসিপ্যালিটি অত্যন্ত সচল।
আপনি কি খোঁজ খবর নেবেন এই বিষয়টা?
হ্যাঁ, নিশ্চয়ই দেবো, নিশ্চয়ই। আমি কাউন্সিলরকে ফোন করছি।
প্রশ্ন উঠছে, কতটা নিম্নমানের সামগ্রী দিয়ে তৈরি করা হলে কংক্রিটের তৈরি এই বহুতলগুলি এমন বিপজ্জনক অবস্থায় হেলে পড়ে? স্থানীয় প্রশাসনই বা কতটা উদাসীন হলে নিজের এলাকায় তৈরি এই ধরনের বেআইনি নির্মাণের অনুমতি দেয়, কিংবা এগুলি তাদের জানাই থাকে না বা চোখেই পড়ে না? আর যারা লক্ষ লক্ষ টাকা খরচ করে বহুতলগুলির ফ্ল্যাট কিনে সেখানে বসবাস করছেন, মাথা গোজার ঠাঁই হারিয়ে যাওয়ার ভয়ে মাথায় হাত পড়েছে সেই বাসিন্দাদের। পানিহাটি থেকে রাজাদের রিপোর্ট, the report. আরও বিভিন্ন খবরের আপডেট জানতে হলে অবশ্যই সাবস্ক্রাইব করুন the report চ্যানেলটি, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের কাছে অত্যন্ত মূল্যবান। জয় হিন্দ।